আসলে এখানে এরকম একটা অবস্থা হবে আমরা কখনো ভাবতে পারি নাই, কখনো কল্পনাও করি নাই যে বঙ্গবন্ধুর বাড়ি অবস্থা একটা সময় এরকম হবে। কি শান্তি মতো কাটতেছে দেখেন। ওই যে
বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে কি যে একটা অবস্থা করা হয়েছে সেই দৃশ্যই দেখতে আসছি আজকে আমি।
অনেক মানুষের ভিড় ওই বাড়ির ওইদিকে, সবাই মনে হয় যাচ্ছে দেখতে। এই কারণে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম। এখন রাস্তায় দুইজন তিনজন নাই, চাইলে চারজনও আপনারা নিয়ে গাড়ি চালাইতে পারবেন, সমস্যা নাই, কারণ এখন পুলিশে আপনারা ধরবে না। এবার পিসিএনজির পিছনে কেন উঠছে, তো জায়গায় পাচ্ছি না যাওয়ার জন্য, সব আগুন ধরায় দিচ্ছে। এটা কি? আসলে এখানে এরকম একটা অবস্থা হবে আমরা কখনো ভাবতে পারি নাই, কখনো কল্পনাও করি নাই যে বঙ্গবন্ধুর বাড়ি অবস্থা একটা সময় এরকম হবে। দেখেন আশেপাশে কত পরিমাণ মানুষ আসছে এগুলো দেখতে, আর কি পরিমাণ ভাঙছে। আসলে এটা কেউ যদি এখানে এসে না দেখে তাহলে বুঝতে পারবে না যে কি পরিমাণ মানে ভাঙা ভাঙি হয়েছে। এখন পর্যন্ত মানে ভাঙা ভাঙি থামে নাই। তো আমি একটু সামনে যাই, এখানে শুনছি আয়নাঘর পাওয়া গেছে, তো একটু সামনের দিকে যাই আমি। আচ্ছা, এটা নাকি আয়নাঘর সবাই বলতেছে, আসলে কি এটা বুঝতে পারতেছি না। ভিতরে অনেক জায়গা, ভালো করে দেখা যাচ্ছে না। একটু উপরের দিকে যাই দেখি, সিঁড়ি দিয়ে একটু উপরে যাই। এইটা মনে হয় নতুন ভবনের কাজ চলতেছিল।
এখানে এরা রড কাটতেছে, আহ কি শান্তি মতো কাটতেছে দেখেন। ওই যে
ভাইয়া এটা খালি বলে দিবেন, এক সরকার গেছে এরকম হয়েছে, সামনের সরকার যেমন এরকম এরকম করতে না হইতে পারে, এরকম ভাবে।
কিভাবে যা যেটা মন চাইতেছে সে সেইটা নিয়ে যাচ্ছে।
জেনারেটর বাড়ালো, যাকে ইচ্ছা হয় তাকে দিলে তারপর একটা জেনারেটর বাড়ালো। হ্যাঁ, জেনারেটর লইয়া পরে তুলে কাটালা হবি, জেনারেটর লইও আর না একটা মেশিন এনে, গ্রাইন্ডার মেশিন এনে পরে কেন।
কি অবস্থা, যার যেটা মন চাইতেছে এইভাবে কাটতেছে। আল্লাহ, এটা আসলে কখনো কল্পনা করার বাইরে। এটা নতুন ভবনের কাজ চলতেছিল মেবি। তো একটু পিছন সাইডটা দেখি। দেখেন এইখানেও, এখানে উনি তার খোঁজার চেষ্টা করতেছে। এক একজন এক একটা জিনিস নিয়ে ব্যস্ত আছে, কেউ তার, কেউ রড। আর তার আগে তো সব কিছু ভেঙে নিয়ে অলরেডি চলে গেছে। এই পাশে দেখেন উপরে ছাউনি টাউন, দরজা জানালা কিছুই নাই। ওই পাশে ওরা।